The Life Express.
Friends, সমুদ্রে স্নান শেষ করে এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। এখন চেন্নাই শহর দেখতে দেখতে চলে যাব। এখন একটা রাস্তার উপরে দারুণ মূর্তি দেখতে পাচ্ছি। রাস্তা অনেক বিজি, এখানে ট্রাফিক ব্যবস্থা অনেক সুন্দর, সেটাও দেখতে পাচ্ছি। রাস্তা পার হয়েই এই দারুণ মন্দির দেখতে পাচ্ছি, কি দারুণ ডেকোরেশন করে তৈরি করা হয়েছে। সে মন্দির দেখেই হাঁটতে হাঁটতে চলে এলাম চেন্নাই স্টেডিয়ামে। এটা হচ্ছে 1 নম্বর 2 নম্বর গেট দেখতে পাচ্ছি, লেখা আছে। এখানে আইপিএল খেলা চলছে এই সময়, অনেক টাইট সিকিউরিটি দেওয়া আছে। Welcome to home of the Super Kings. এই স্টেডিয়াম দারুণভাবে তৈরি করা হয়েছে, ওয়ালগুলো অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর গেট, অনেক উঁচু, অনেক বড়। যে ওয়ালের ডিজাইনটা করা হয়েছে এক্সেপশনাল করা হয়েছে, দারুণ দেখাচ্ছে। স্টেডিয়ামের গায়ে অনেক প্লেয়ারের ছবি দেখতে পাচ্ছি, বিশেষ করে MS ধোনির পিকচার দেওয়া আছে।
কি দারুণ, অনেক বড়, অনেক উঁচু। স্টেডিয়ামের চতুর্দিকে ফ্ল্যাশ লাইট জ্বালানো আছে, যেই লাইটের আলো সমুদ্রে গিয়ে পড়ছে, সেটা আমি আগেই দেখিয়েছি আগের ভিডিওতে। অসাধারণ দেখাচ্ছে। এখন চেন্নাই শহর দেখতে দেখতেই যাচ্ছি হোটেলের দিকে। এখানকার ট্রাফিক ব্যবস্থা, এখানকার বিল্ডিংগুলো অসাধারণ দেখতে লাগছে। এখন একটি লাল বিল্ডিং দেখতে পাচ্ছি, ঐতিহাসিক বিল্ডিং মনে হচ্ছে, দারুণ ডিজাইন করা। এখান থেকেও স্টেডিয়াম অনেক কাছে। যেদিকেই হাঁটছি শুধু স্টেডিয়াম দেখতে পাচ্ছি, চতুর্দিকেই স্টেডিয়াম। বিভিন্ন সাইড থেকে স্টেডিয়াম তুলে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছি ধোনি স্পোর্টস, ধোনির নামেই দোকানের নাম রাখা হয়েছে। এটা স্টেডিয়ামের ঠিক উল্টো দিকেই একটি দোকান রয়েছে, সেখানে এই নাম দেওয়া হয়েছে। ধোনি স্পোর্টসের পাশেই আরেকটি দোকান দেখতে পাচ্ছি, সচিন স্পোর্টস। খুবই মজা লাগলো দেখে। নিউ স্টেট গেস্ট হাউস, কি দারুণ ডিজাইন করে তৈরি করা হয়েছে এই গেস্ট হাউসটি।
আবার স্টেডিয়াম দেখতে পাচ্ছি আরেক সাইড থেকে। স্টেডিয়ামটি অনেক বড় এবং অনেক সুন্দর, তাই বারবার দেখতে ভালোই লাগছে। রাতে হোটেলে গিয়ে থেকে এখন পরের দিন সকালবেলা ঘুরতে এসেছি। এটা হচ্ছে মেডিকেল কলেজ সম্ভবত, অনেক বড় বিল্ডিং দেখাই যাচ্ছে। সেই মেডিকেল কলেজের অনেক সারি সারি বিল্ডিং দেখতে পাচ্ছি। অনেক বড় এলাকা জুড়ে এই মেডিকেল কলেজ। চেন্নাই শহরটি আসলে অনেক সুন্দর দেখতে, অনেক গোছালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্থাপনাগুলো অসাধারণ দেখতে। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি একদম আনকমন এবং সামনের অংশটি দারুণ দেখতে, কি দারুণভাবে ডিজাইন করা হয়েছে। গভর্নমেন্ট মেডিকেল কলেজ দেখতে পাচ্ছি, সারি সারি বিল্ডিং। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি Tamil Nadu ট্যুরিজম বিল্ডিং, এটাও দারুণ, অনেক বড়। রাস্তার ডিভাইডারগুলোতে সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। 1 থেকে 1.5 দিনের মধ্যে যেটুকু ঘুরেছি চেন্নাই শহর খুবই ভালো লেগেছে। খুব সুন্দর শহর, সময় নিয়ে আসা উচিত। নেক্সট টাইম অবশ্যই সময় নিয়ে আসব। এখন চলে যাব দিল্লির দিকে। ফ্রেন্ডস, এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকছে চেন্নাই থেকে দিল্লি যাওয়ার পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও চিত্র এবং ইনফরমেশন। খুব চমৎকার চমৎকার ভিডিও রয়েছে, দেখতে থাকুন the life express. Tata.